গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি sylhet নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে sylhet এর গোয়াইনঘাট উপজেলার জাফলং। কিভাবে যাবেন, কোথা থেকে গাড়িতে উঠবেন, সমস্তটাই বৃত্তান্ত বলার চেষ্টা করেছি। প্রকৃতি কন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত sylhet এর জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত বাংলাদেশের জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। নদী পেরোলেই খাসিয়াদের বাজার, তার কয়েক কদম সামনে এগিয়ে গেলেই খাসিয়া পুঞ্জি। আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। আজ আপনাদেরকে খাসিয়া পুঞ্জি ঘুরে দেখানোর চেষ্টা করব। জাফলংয়ের সৌন্দর্যে আলাদা মাত্রা যোগ করেছে সেখানকার আদিবাসীদের জীবনধারা। নদী পার হয়ে আসলে খাসিয়াদের একটু ছোট্ট বাজার, আর এই যে সিঁড়িটা উপরে ধরে আসলে এখানে ইজি বাইক স্ট্যান্ড বা বাইক স্ট্যান্ড। এখান থেকে দরাদরি বা দামাদামি করে আপনাকে ঘুরে দেখতে হবে পান সুপারি বাগান, খাসিয়া পুঞ্জি, খাসিয়াদের জমিদার বাড়ি এবং সাথে চা বাগান। চলুন আল্লাহর নাম শুরু করে বাইকে উঠে পড়েছি আর আমাদের যাত্রাও শুরু হয়ে গেছে। পথের দুধারে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পান সুপারি বাগান, মানে সুপারি গাছে পান গাছ জড়ানো আছে। খুব ইন্টারেস্টিং লেগেছে জিনিসটা আমার কাছে। খাসিয়াদের গ্রামকে বলা হয় পুঞ্জি। এই পুঞ্জিগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং। পুঞ্জিগুলোতে দেখা যায় তিন চার ফুট উঁচুতে বিশেষভাবে তৈরি খাসিয়াদের ঘর। প্রতিটি বাড়িতেই ভিন্নভাবে সাজিয়ে রাখা হয়েছে পানের বরজ। মাতৃতান্ত্রিক খাসিয়া সম্প্রদায়ের পুরুষরা গাছ বেয়ে বরজ থেকে পান পাতা সংগ্রহ করেন, আর বাড়ির উঠোনে বসে নারী সদস্যরা পান পাতা ভাঁজ করে খাঁচা ভর্তি করেন বিক্রির জন্য। পান পাতা সংগ্রহ ও খাঁচা ভর্তি করার অভিনব দৃশ্য পর্যটকদের ভীষণভাবে নজর কাড়ে।
এখন যে গোলাপি রঙের বিল্ডিংটা দেখলেন এটা হলো খাসিয়াদের একটা স্কুল।
পানবরজ এবং খাসিয়াদের সুসজ্জিত বাড়ি দেখতে দেখতে আমাদের বাইক একটা জায়গায় এনে দাঁড় করিয়ে দিল। এখান থেকে কয়েক পা হেঁটে এগিয়ে গেলেই সুন্দর একটা চা বাগান, আর এখানেও দোকানিরা বিভিন্ন রকমের পণ্যের পসরা সাজিয়ে বসে আছেন পর্যটকদের উদ্দেশ্যে। তার মধ্যে বেশিরভাগই চায়ের দোকান। চলে এসেছি অত্যন্ত সুন্দর একটি চা বাগানে। চা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়, তাই না বলুন? সকালে এক কাপ গরম চা না পেলে অনেকের কিন্তু জমে না। বাংলাদেশের যে কয়টি অঞ্চলে চা বাগান দেখা যায় তার মধ্যে কিন্তু sylhet অন্যতম। sylhet এর চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। উপমহাদেশের প্রথম চা বাগান কিন্তু এই sylhet শহরেই অবস্থিত। এই বাগানটির নাম আমার জানা নেই, তবে যতটুকু জেনেছি বর্তমানে বেসরকারি তত্ত্বাবধানে চা বাগান পরিচালিত হচ্ছে।